বন্ধুরা, মশলা বড়ির এই recipe-টা তোমাদের শেয়ার করছি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। আমার চ্যানেল moonmoon's video and shorts-এ তোমাদের স্বাগত। কিভাবে recipe-টা তৈরি করেছি ভিডিওতে তোমাদের সেটা শেয়ার করলাম। এখানে বড়িটা ভেঙে নিয়েছি, এটা পাঞ্জাবের বড়ি। বড়িটা খুবই বড় সাইজের, ভেঙে এটা ভালো করে তেলে ভেজে নিচ্ছি। আর ভাজছি এটা সাদা তেলে, যে কোনো রিফাইন্ড অয়েলে বড়িটা ভেজে নিতে পারবে। আর কড়াইতে সর্ষে তেল গরম করতে দিয়ে আমি ফোড়নটা দেবো। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। তেলটা গরম হলে ফোড়নটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আদা, কাঁচা লঙ্কা, পুদিনা ও কারি পাতার যে পেস্টটা তৈরি করে রেখেছি, এই পেস্ট থেকে হাফটা দিলাম, আর বাকিটা অন্য একটা recipe-তে ব্যবহার করব। যেহেতু আদা দেওয়া আছে, বেশিক্ষণ ভাজার দরকার নেই, আদা বেশিক্ষণ ভাজলে তিতো হয়ে যায়। হালকা নাড়াচাড়া করে নিলাম ফ্লেমটাকে হাইতে রেখে। তারপর শুকনো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো জলে গুলে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে জলটা শুকিয়ে যাবে যখন, তখন ভাপিয়ে রাখা আলু আর বড়িটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আলুটা মশলার সাথে একটু কষিয়ে নেওয়ার পর বড়িটাকে দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিতে হবে। জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ বড়িটা সিদ্ধ হতে সময় লাগবে। আর যদি তোমরা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে করে নাও, তাহলে জলের পরিমাণ কম দিয়ে প্রেশার কুকারে করে নিতে পারো। আমি কড়াইতে করছি, জলের পরিমাণ একটু বেশিই দেব। এবার স্বাদ মতো নুন আর মিষ্টিটাকে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। আর তার আগে আমি একটা ছোটো বাটি, এক বাটি মটরশুঁটি রেখেছি, মটরশুঁটিটাকেও দিয়ে দেবো। বড়িটাতে টক ভাব থাকার জন্য এখানে দই ব্যবহার করিনি, আর আমার রান্নাতে টমেটো ব্যবহারই করি না, সেই জন্য এখানে আমি দই দিলাম না। বড়িটা ভাজার পর খেয়ে দেখেছি বেশ ঝাল আছে, সেই জন্য ঝালের পরিমাণও কম দেওয়া হয়েছে। দেখো, 2 মিনিট পর দেখাচ্ছি, এটা অনেকটা ফুটে যাওয়ার পরে বড়িগুলো কতটা ফুলে গেছে। এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আবারও ঢাকা দিয়ে মিনিট 7-8 রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। সব শেষে নামাবার আগে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। নামাবার আগে এই মশলাটা দিলাম, এটা আমার ঘরে তৈরি করা মশলা। এতে আছে মৌরি, দারচিনি, এলাচ আর একটা স্টার ফুল ভেজে গুঁড়িয়ে রাখা, আর 1 চামচ ঘি সবশেষে দিয়ে দিলাম। এটা অপশনাল, ঘি দিতেও পারো নাও দিতে পারো। এখানে আমি রেড কাউ ঘি ব্যবহার করেছি। যদি আজকে আলু বড়ি ডালনা recipe-টা তোমাদের পছন্দ হয়, অবশ্যই ভিডিও শেষে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। Thank you. আর recipe-টা সম্পূর্ণ নিরামিষ, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে।